শাড়িগুলি অনেক কালার অনেক ডিজাইন আছে না?
অনেক কালার অনেক ডিজাইন আছে ভাই, ভিডিও কল দিলে দেখানো যাবে। চারশো টাকা শাড়ি তিনশো বিশ টাকা, ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো আশি টাকা, বিশ টাকা ছাড়, তিনশো আশি টাকা করে, তিনশো আশি মাত্র চারশো করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো বিশ। দামটা এটা তিনশো পঞ্চাশ, তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন খালি, মাত্র তিনশো আশি টাকা করে, একশো করে। আচ্ছা, তারপর তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ডিজাইন অনেক রয়েছে, প্রজাপতি কি রাখছেন?
বাটিক ডিজাইনের ভিতরে মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচ কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন ক্যাটাগরি saree collection রয়েছে না?
শুধু শাড়ি পাওয়া যায় ভাই এইখানে ভাই।
এগুলি কি কি saree collection রয়েছে ভাই?
বাটিক শাড়ি আছে, প্রিন্টের শাড়ি আছে, আপনার টাঙ্গাইলের শাড়ি আছে, সিল্কের শাড়ি আছে ভাই, পূজার কালেকশন আছে।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
হ্যাঁ ভাই,
সামনে পূজা, পূজা উপলক্ষে আজকে কি অফার থাকবে না ভাই?
ভাই বিশেষ অফার থাকবে আজকে।
বিশেষ অফার থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম ইমন শাড়ি বিতান, আসার লোকেশন হচ্ছে আপনার মাধবদী সোনা বাংলা মার্কেট মসজিদের সাথে।
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন মাত্র ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে কুরিয়ার মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি ভাই।
তিন হাজার টাকার মাল কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন, হোম ডেলিভারি দিচ্ছেন ভাই। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
পাঁচশো দশ টাকা পাঠালে মাল পাঠাই দিচ্ছি।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার মাল পাঠিয়ে দিবেন, মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলে হবে না?
সর্বপ্রথম দেখাচ্ছি আপনার হলুদ শাড়ি।
হলুদ শাড়ির ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, হলুদ শাড়ির ভিতরে,
আচ্ছা, হলুদ শাড়ি, এগুলো কি বারো থাকবে শাড়িগুলি ভাই?
হ্যাঁ বারো হাত থাকবে, দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম কত করে থাকছে এগুলি ভাই? এগুলো হচ্ছে ওয়ান টাইম ব্যবহার করার জন্য না কোনো অনুষ্ঠানের জন্য?
ওয়ান টাইম ব্যবহার করার জন্য, শুধু অনুষ্ঠানে ব্যবহার, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই যে ভাইয়া এটা এটা হচ্ছে আঁচল, আর এই যে এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ করে, এটা হচ্ছে আপনার জমিনটা।
এগুলো কি অ্যাভেলেবেল দেওয়া যাবে? আঁচলটা। আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তার তারপর দেখাচ্ছি আপনার বাটিক শাড়ি ভাই, বাটিক শাড়ির আজকে অফার ভাই।
বাটিক শাড়ি। আচ্ছা, এগুলো বাটিক শাড়ি হাতে কয় হাত হবে ভাই?
হ্যাঁ ভাই, বাটিক শাড়ি হাতে বারো হাত সম্পূর্ণ, ব্লাউজ পিস ছাড়া, মাত্র তিনশো বিশ টাকা ভাই, মাত্র তিনশো বিশ,
এটা সম্পূর্ণ বারো হাত থাকবে, মাত্র তিনশো বিশ। আচ্ছা, তিনশো বিশ টাকায় বাটিক শাড়ি,
মাত্র এক সপ্তাহের অফার ভাই, শুধু এক সপ্তাহের অফার হবে আজকে,
শুধুমাত্র এক সপ্তাহের জন্য অফার। আচ্ছা, হাতে বারো হাত থাকবে, এগুলো মাত্র তিনশো বিশ টাকায় পেয়েছেন বাটিক শাড়িগুলি।
তিনশো বিশ টাকা।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এগুলি মাত্র তিনশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন বাটিক শাড়িগুলি, অনেক কালার অনেক ডিজাইন আছে না?
অনেক কালার অনেক ডিজাইন আছে ভাই, ভিডিও কল দিলে দেখানো যাবে।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই টাঙ্গাইল শাড়ি, টাঙ্গাইল শাড়ি ভাই, টাঙ্গাইল শাড়ি আজকে বিশ হাজার ভাই অফার, মাত্র তিনশো টাকা ভাই।
টাঙ্গাইল শাড়ি। আচ্ছা, এটার দাম কত ভাই? তিনশো টাকা।
আটশো এক হাজার টাকা শাড়ি মাত্র তিনশো টাকা, আনসেটিং।
এগুলো হচ্ছে আনসেটিং, এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ ভাই, তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। আচ্ছা, কোনো মাল নেওয়ার পর বিক্রি মতো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো। আচ্ছা, তারপর আমরা অন্য কালেকশনে চলে যাবে আমরা। আচ্ছা, তারপর হচ্ছে Printer saree।
প্রিন্টের শাড়ি
এই প্রিন্টের শাড়ির দাম কত করে ভাই?
মাত্র তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। আচ্ছা,
চারশো টাকা শাড়ি তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ।
ডিজাইনগুলো দেখেন ভাই অসাধারণ,
আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকবে না?
রং কস গ্যারান্টি ভাই, তিনশো বিশ।
আচ্ছা, মাত্র তিনশো বিশ।
আমি ডিজাইনগুলো দেখাচ্ছি যে এখানে ভাই আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ই আছে।
আচ্ছা, তিনশো বিশ টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন। আর অনেক ডিজাইন রয়েছে এরকম না?
হ্যাঁ, হাতে পুরো বারো হাত, যারা গোল্ড, শাড়ির নাম হচ্ছে যারা গোল্ড।
হাতে কি বারো থাকবে এগুলি? মাত্র মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ ভাই,
যারা গোল শাড়ি হাতে বারো হাত মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ টাকা অ্যাভেলেবেল ভাই, যত ইচ্ছা।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
পরবর্তীতে ভাই যে এইটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা, ব্লাউজ পিস ছাড়া এগুলো আনসেটিং হবে না ভাই?
হুম, এগুলো আনসেটিং হবে।
আচ্ছা, কত রাখছেন দামটা এটা?
তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে। রং কস পাকা থাকবে?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে রিটার্ন।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ, যে কোনো সমস্যা হবে রিটার্ন।
জি।
আচ্ছা, এগুলো হচ্ছে শাড়িগুলি পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে শাড়ি আরেকটা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ করে।
তারপর হচ্ছে আপনার তাঁতপাড়ের মধ্যে, তাঁত ভিতরে তাঁতপাড়ের ভিতরে ব্লাউজ পিস ছাড়া
এটা হচ্ছে তাঁতপাড়ের ভিতরে ব্লাউজ পিস ছাড়া। কত রাখছেন দাম এটা?
ভাই চারশো টাকা।
মাত্র চারশো করে, তিনশো আশি করে।
যান আর বিশ টাকা ছাড়, তিনশো আশি টাকা ভাই অফার তাঁতপাড়ের মধ্যে।
আচ্ছা, তাঁতপাড়ের ভিতরে মাত্র তিনশো আশি টাকা, যত পিস চাই তত পিস দেওয়া দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, যত ইচ্ছায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, যে এখানে আরো অনেক ডিজাইন আছে।
এরকম আরো অনেক কালেকশন রয়েছে, ভিডিও কলের কালেকশন দেখাতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, অনেক কালেকশন দেখানো।
ওকে, এগুলো হচ্ছে একবারে চার তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকা, বিশ টাকা ছাড়,
খালি এক একটা এক এক ডিজাইনের কারণে কিন্তু আরো দাম হতো অনেক। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায়
তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে। এটা হচ্ছে আরেকটা saree collection, অস্থির, সেম
প্রচুর কালেকশন ভাই। ভাই আরেকটা অফার, এই যে ভাই matching blouse piece, এই যে ভাই ম্যাচিং ব্লাউজ পিস, এই যে ম্যাচিং ব্লাউজ পিস মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা।
matching blouse piece সহ। আচ্ছা, ম্যাচিং ব্লাউজ পিস সহ। আচ্ছা, কি দামে থাকবে এটা ভাই? মাত্র চারশো টাকা। আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং ব্লাউজ পিস অ্যাভেলেবেল ভাই, যত পিস চায়, যত পিস চায়।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি ভাই, যে যত পিস চায় ভাই। রংকশ গ্যারান্টি থাকবে এগুলি,
রং ক্যাশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং উঠলে ভাই মাল ফেরত, মাল ফেরত।
মাল ফেরত, আবার বিক্রি না করতে বললে তো ফেরত।
বিক্রি না করতে বললো মাল ফেরত। আর কি সুযোগ সুবিধা দেওয়া যায় কোন?
আচ্ছা, এগুলি মাত্র চারশো করে,
মাত্র চারশো করে। ডিজাইন দেখাইলাম অনেকগুলো, আরো ডিজাইন আছে।
এগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো করে ব্লাউজ পিস সহ।
খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স। তারপর কি দেখাবেন ভাই আমাদেরকে?
তারপর হচ্ছে আপনার এই যে ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি।
ব্লাউজ পিস সহকারে বাটিক শাড়ি।
হুম,
আচ্ছা, এই বাটিক গুলো কত করে ভাই?
এই বাটিক গুলো হচ্ছে আপনার তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা করে ভাই।
মাত্র তিনশো আশি টাকা করে। ভাই এইটা কি রং থাকবে ভাই? তিনশো আশি টাকার বাটিক
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আবারও বলে দিই, রং যদি আমাদের মালে যদি রং চলে যায় তাহলে রিটার্ন দিয়ে দিবেন, ডাইরেক্ট ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন।
রিটার্ন দিয়ে দিলেই হবে, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
অবশ্যই এগুলো হচ্ছে তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
তিনশো আশি টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্লাউজ পিস থাকবে সাথে।
আরেকটা ডিজাইন, হ্যাঁ ব্লাউজ পিস থাকবে সাথে।
তিনশো আশি টাকা পেয়েছেন বাটিক শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে কি দেখাবেন?
তারপর হচ্ছে আপনার মোমবাটিক,
মোমবাটিক, এটা একটু ভালোটা।
এটা একটু ভালোটা ভাই, অফার প্রাইসে দিতেছি, ভালো আর সব একদমই দিয়ে দিতেছি মাত্র চারশো টাকা করে ভাই, মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, মাত্র চারশো। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলি খুবই ভালো হবে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যোগাযোগ করবেন, হ্যাঁ মাত্র চারশো করে।
এটা মাত্র চারশো করে। আচ্ছা, তারপর পরবর্তীতে কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে আপনার পূজার কিছু কালেকশন, সিল্কের শাড়ি।
সিল্কের শাড়ি, অনেকে সিল্কের শাড়ি খোঁজে।
অনেকে সিল্কের শাড়ি পরে, এই যে ভাইয়া কি সেরকম দেখছেন কি সফট সিল্কের মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিল্কের শাড়িগুলো কত রাখছেন ভাই? মাত্র তিনশো পঞ্চাশ করে। সিল্কের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ।
ভাই কাপড়টা একটু আপনি হাত দিয়ে তাদেরকে একটু জানিয়ে দেন যে কাপড়গুলো কেমন সফট।
আচ্ছা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়েছেন। ডিজাইন অনেক রয়েছে, প্রজাপতি ডিজাইন দেখছেন।
তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, গোলাপ ফুল ডিজাইন তিনশো পঞ্চাশ।
গোলাপ ফুলের ডিজাইনও আছে, এক কালার যদি দশ বিশটা নিতে চাই দেওয়া যাবে, যে যদি ওই পূজার মধ্যে এক কালার অনেকে পরে না, যদি ওইটা চাই দেওয়া যাবে।
দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ম্যাচিং করে এভাবে দিতে পারবে।
হ্যাঁ এই যে ভাইয়া
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই যে ভাইয়া এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, হ্যাঁ সিল্কের ভিতরে, এটা হচ্ছে বাটিক শাড়ির ভিতরে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, এটাও সিল্কের ভিতরে বাটিক শাড়ি, বাটিক ডিজাইন আর কি করছে।
হ্যাঁ বাটিক ডিজাইনের ভিতরে।
কি রাখছেন দাম এটা ভাই?
এটা হচ্ছে চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
গত ভিডিওর পাঁচশো টাকা দিছিলাম, আরো বিশ টাকা ছাড় দিয়ে দিলাম, চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা এটা। আচ্ছা, চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখেন।
এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ ভাইয়া। আর এই যে এটা হচ্ছে জমিনটা, আর এই যে এটা ব্লাউজ পিস, খুললে অনেক সুন্দর, পরলে আরো সুন্দর দেখা যাবে।
ওকে, মানে খুললে অনেক সুন্দর লাগবে, পরলে তার সুন্দর লাগবে, নায়িকাদের পুরোপুরি মতন লাগবে। আচ্ছা, নারীতে শাড়ি একটা কথাই আছে, শাড়িতে কিন্তু নারীদের খুব সুন্দর লাগে।
এই যে ভাই এটা একটা সুন্দর লাগে ভাই, চারশো আশি টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এই যে ভাই এটা আঁচলটা, এই যে এটা জমিনটা,
মাত্র চারশো আশি টাকা। এটা হচ্ছে জমিনটা।
দেখেন ভাই কি সুন্দর কোয়ালিটি, কি কালেকশন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে ভাইয়া কি ডিজাইনটা দেখছেন, অনেক সুন্দর। তারপর হচ্ছে আপনার চারশো আশি টাকা।
এটার দাম মাত্র চারশো আশি করে। আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ডিজিটাল শাড়ি ভাই, হ্যাঁ ভাই ডিজিটাল ম্যাচিং, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো অফার ভাই।
ডিজিটাল শাড়ি। আচ্ছা, এটার দাম কত ডিজিটাল শাড়ি? মাত্র পাঁচশো। আচ্ছা,
গত ভিডিওতে পাঁচশো বিশ টাকা দিছি, এই ভিডিওতে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি। ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর অনেক ডিজাইন আছে ভাই, এই যে এখানে পেডি আছে, এখানে পেডি আছে, ডিজাইন আছে, গোডাউনে মাল আছে, আপনার যত পিস মাল লাগিয়ে দেওয়া যাবে।
এগুলি কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা
সবগুলো তো আর দেখানো সম্ভব না।
অবশ্যই। দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি কিন্তু মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বরাবর। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
তিন হাজার টাকার মাল দিচ্ছি ভাই মাত্র।
আর যদি সরাসরি আসে
এই যে ভাই সরাসরি আসলে যার যত পিস ইচ্ছে মন নিতে হ্যাঁ
মন মতো নিতে পারবে। দেখেন ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে, এক গজের থাকবে। এরকম পঁচিশ সপ্তাহে তো এরকম কালেকশন আসে না ভাই?
প্রতি সপ্তাহে ভাই নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে আচ্ছা দেওয়ার পর রিটার্ন আছে না?
সর্বনিম্ন তিন হাজার টাকা ভাই। যে কোনো সমস্যা হবে ভাই আমাদের মালের দেওয়ার পরে রিটার্ন আছে, আপনারা নিশ্চিন্তায় মাল নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।